তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন চলে এসেছি একটা সুন্দর বাগানে, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। ভিডিওর মেন টপিক হচ্ছে ফুলের গাছ। মানে বিভিন্ন রকম এখানে ফুলের গাছ আছে। আমরা অ্যাকচুয়ালি এসেছি আমার পিসির বাড়ি আর কি। তা এটা জায়গাটার নাম হচ্ছে মুচিসা। তাই এখানে আসার সময় দেখলাম প্রচুর গাছের বাগান আছে সুন্দর সুন্দর। তা সেই জায়গা থেকে মনে হলো আপনাদের সামনে তুলে ধরি। তা অ্যাকচুয়ালি এটা আমি এসেছি আমার পিসির বাড়ির এই সামনেই বাড়ি এখানে, আর পিসিদের বাড়ির সামনেই এই বাগানটা। তাই ভাবলাম আপনাদের সঙ্গে এটা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তা তোমাদের এই দিদিভাই আর আমার ছেলে ঋত্বিক এই বসে আছে, আর আমি শুরু করে দিলাম শুধু আপনাদের জন্য। তা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা যেখানে বসেই আছি তার সামনে একটা গাছ দেখতে পেলাম। দেখুন কি সুন্দর। এগুলো হচ্ছে এখানে যে গাছটা হয় অ্যাকচুয়ালি পাতাবাহারির ওপরে বেশি গাছ আছে, আর ফুলেরও গাছ আছে। দেখাচ্ছি সব ঘুরিয়ে। প্রথমে এখান থেকে শুরু করলাম। আমরা সামনে যেখানে বসেছিলাম এখানে দেখলাম এটা যত সম্ভব বিলিতি তাল গাছ হবে, ঠিক আছে। তারপরে দেখলাম এখানে একটা এই যে পাতাবাহারি গাছ, ঠিক আছে। তারপরের লাইনে দেখলাম কি সুন্দর, দেখুন পাতার কালারগুলো দেখুন কত সুন্দর। সত্যি অ্যাকচুয়ালি আমাদের যেখানে বাড়ি সেখানে তো এরকম সুন্দর সুন্দর গাছ নেই, তা মানে নার্সারি অতটা নেই আমাদের ওখানে। তো সেই জায়গা থেকে এখানে এসে তো আমাদের গাছ দেখে মন ভরে যাচ্ছে। তাই ভাবলাম আপনাদের সামনে শেয়ার করি। দেখুন এই একটা গাছ, আর এখানেই দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। মানে এখানে মনে হচ্ছে এসে আর যাওয়ার ইচ্ছা হচ্ছে না। খুব সুন্দর একটা বসার জায়গা পেয়ে গেছি আমরা। আর পুরো তোর ওপরে হচ্ছে গ্রিন চট দিয়ে ছাওয়া আছে। আর এখানে একটা দাদা কাজ করছে, চারা বসাচ্ছে, নতুন চারা। আর এখানে দেখুন কি সুন্দর লেবু গাছে লেবু হয়েছে, দেখাই একটু। ছোট্ট লেবু গাছে দেখুন লেবু ভরে গেছে, ছোট্ট ছোট্ট লেবু। আর এটা হচ্ছে রেস্ট রুম আর কি। এখানে হচ্ছে কাজ বাজ শেষে যে রেস্ট নিতে হয় মানুষ, সেখানে এখানে রেস্ট নেয়। এখানে দেখুন এই একটা গাছের আইটেম, এই একটা ফুলের গাছ। আর এখানে আছে পাতাবাহারির কি সুন্দর পাতাগুলো কালার এসছে দেখুন, পুরো চা পাতার মতো দেখুন, পুরো যেন চা গাছের মধ্যে দাঁড়িয়ে আছে এমন মনে হচ্ছে। একদম কচি কচি পাতা, আবার লাল লাল ভাব দেখুন। তারপর চলে এলাম এই সাইডটায়, দেখুন এখানে দেখলাম আবার লেবু চারা, পুরো দেখুন ভর্তি লেবু চারা, প্রচুর, একটু একটু গাছে লেবু ভরে গেছে দেখুন। দেখুন প্রত্যেক গাছে ছোটো ছোটো করে লেবু, সব প্রত্যেক গাছে লেবু আছে, লেবু আর ফুল ভরে গেছে। এই সাইডেও লেবু চারা ভর্তি আছে।
আর এই পাইপ যে পড়ে আছে এটাই করে জল দেওয়া হয় গাছের। আর এই একটা গাছের আইটেম দেখলাম, খুব সুন্দর ছোট্ট ছোট্ট পাতা একদম, হ্যাঁ খুব সুন্দর পাতা। এখানে আছে একটা আইটেম, এটা বোধহয় খুরমা গাছ বলে। আমি কিছু গাছ চিনি, আর সত্যি কথা বলতে গেলে এখানে যে গাছের যে আইটেম সেগুলো তো আমাদের ওখানে নেই বিশেষ, সেগুলো চিনি না। তা যাই হোক বন্ধুরা, আপনারা মানে কমেন্টে লিখবেন এই গাছগুলোর নাম যদি জানা থাকে, ঠিক আছে, অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে লিখবেন যে গাছের বাগানটা আপনাদের কেমন লাগলো, আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এখানে সামনের দিকে আছে
ওই বড় গাছ নিয়ে এসেছিলি না?
এই একটু দেখুন পাতাবাহারি গাছ কত সুন্দর, এগুলো ফুল, হ্যাঁ হালকা সবুজ।
এই পাতাটাও সুন্দর, হালকা সবুজ কালার।
আর এই দেখুন এটা কি বলুন, এটা বেল গাছ, এটা মানে যে বেল গাছ হয় আমাদের পূজায় যে পাতা লাগে বেল গাছ, হ্যাঁ।
কাঁঠাবেল, কাঁঠাবেল।
পুরো বাগানটায় গাছে ভরা। আর এখানে দেখুন এই ফুল ফুটে আছে, সব চারা সব কাগজের মধ্যে দিয়ে তৈরি। এখানে একটা আইটেম আছে। আর বাগানটার মধ্যে আবার একটা পুকুর আছে দেখুন।
জলটা একদম পরিষ্কার।
আর এখানে আবার ঢেঁড়স গাছ হয়েছে, ঢেঁড়স হয়েছে প্রচুর। অ্যাকচুয়ালি আমরা এসেছি পিসির বাড়িতে, তা সেখান থেকে ভাবলাম ঘুরে দেখাই বাগানটাকে। দেখি যে দাদা কাজ করছে। আপনাকে বলছি দাদা, আপনার যে ওই বোর্ডটা টাঙানো আছে ওই বোর্ডেই আপনার নাম্বার দেওয়া আছে তাই তো? হ্যাঁ, ওই বোর্ডটা একটু শেয়ার করে দিই, হ্যাঁ একটুখানি, ঠিক আছে? ওখানে তোমার নাম্বার দেওয়া আছে তো? ঠিক আছে, দেখি দাদার সঙ্গে কথা বললাম। যাও, এখানে পান গাছ আছে একটা দেখতে পাচ্ছে, দেখুন বন্ধুরা পান গাছ দেখুন, আমরা যে পান খাই সেই পানের গাছ দেখুন কি সুন্দর হয়েছে। আর এইখানেই নাম্বার দেয়া আছে এবং বাগানের নাম দেওয়া আছে। দেখুন, কোনো ভাইয়ের যদি প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বিভিন্ন ধরনের পাতাবাহারি, ফুলের গাছ, ফলের গাছ সব কিছুই পেয়ে যাবেন এখানে। দেখুন তা বন্ধুরা, পুরো বাগানটাতে ঘুরিয়ে দেখালাম, ছোট্ট মোটো হয়েও, হ্যাঁ হ্যাঁ ছোট্ট মতো হয়েও খুব সুন্দর লেগেছে আমাদের বাগানটা।
এই গাছটা দেখিয়েছে, এই গাছটা
যাও বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি।
বেশ ভালো লাগলো।
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা
লাইক করে দেবেন।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আজকের
আপনারা
সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
মতো।
টাটা আজকের মতো, হ্যাঁ? ঠিক আছে।